অনেক বলছিল যে বাইরে যাব কিন্তু ছেলে মেয়েদের জন্য উনি যায়নি ছেলে মেয়েদের কুলে যে টুকরো ছিল একটা দণ্ড ছেলে মেয়েদের সারা থাকতো না সারাক্ষণ ছেলে মেয়েদের নিয়েই ঘরে থাকতাম না কোথাও যাইতাম না সবার দিকে যেখানে আশেপাশে মানুষে আমরা সারাক্ষণ এই ছেলে মেয়ে নিয়ে এখানে থাকতাম ঘরে থাকতাম যখন যা যেত আমরা নিয়ে আসতাম ছেলে মেয়ে নিয়ে যাইতাম দুজনে দুইটা নিয়ে যাইতাম আবার আসতাম তার অফিস তো ছিল মতিঝিলে তিনি যখন যেদিন দুর্ঘটনা ঘটেছে সেদিন আপনার বাসা থেকে বের হয়েছে নাস্তা করে বের হয়েছিল একটু একটু আমরা জানবো এবং অফিসে যাওয়ার পরে দুর্ঘটনা ঘটেছে প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে তার আগে আপনার সঙ্গে ফোনে কোনো কথা হয়েছিল কিনা না আমার কষ্ট দেখে উনি সকালে নাস্তা করে দিত না আমার ছেলে মেয়েরা দুইটা জমাচের মধ্যে এক বছর ছোট বড় এখনো দুজনের চার বছর হয় একজনের একজন তিন বছর হয়নি কিন্তু এক বছরের ছোট বড় আমার কষ্টের মধ্যে কেউ মনে আমার রান্না করতে দিত না বাস বাড়ি থেকে খাবার নিয়ে আসতো সকালে এবং দুপুরে খাবার নিয়ে আসতো তো সেদিন আমি অপেক্ষা ছিলাম যে আমার হাজব্যান্ড খাবার নিয়ে আসবো ওর ফোন দিয়ে আসবো ফোন দিব ওই রিসকালে খাবার নিয়ে আসবো আমি অপেক্ষা ছিলাম যে আমার হাজব্যান্ড কখন ফোন দিব এখন তুই আমার বাপ বসে আছে আমার হাজব্যান্ডের খবর নাই কোনো ফোনও আসে না খাবার নিয়েও আসে না কেউ এখন কিছু করে পরে শুনি আমার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করেছে উনি ওনার ঢাকা কাছিল প্রতিদিন কাজ করতো কিন্তু এই ছেলে মেয়েদের কে দেখবে এই ছেলে জন্য উনি প্রতিদিন ঢাকা যেত না সময় এই ঘরে থাকতো যখন একদম জরিল হইতো তখন ঢাকা যেত এছাড়া তিনি ঢাকা যেত সব সময় আমাদের সাথে থাকতো আচ্ছা এমনিতে যেদিন ঘটনা ঘটেছে সেদিন আপনি কার মাধ্যমে জানতে পারলেন সেদিন আমার বোনে আমার বলছে

রবিবার দিন আমাদের বিয়ে হয় ঠিক বারোটা বাজে আর ঠিক রবিবার দিন বারোটা বাজে আমার হাজবেন্ড মারা যায় এখনো পাঁচ বছর পূর্ণ হয় নাই এই ফেব্রুয়ারি মাসের সাত তারিখ আসলে পাঁচ বছর পূর্ণ হবে বাসব তো ন করতে বিয়ের পরে তিনিতার প্রস্তাবে যায়নি। না না ছেলে মেয়েদের জন্য আমার জন্য যায়নি। অনেক বলছিল যে বাইরে যাব কিন্তু ছেলে মেয়েদের জন্য উনি যায়নি। ছেলে মেয়েদের কোলে টুকরো ছিল একটা দন্ড ছেলে মেয়েদের সারা না সারা কোন ছেলে মেয়েদের নিয়েই ঘরে থাকতেন। কোথা যাই দাও না সবার দিকে থেকে আশেপাশে অনুসারে আমরা সারা কোনে ছেলে মেয়ে নিয়ে এখানে থাকতাম। করে থাকতাম যখন যা যেতাম আমরা নিয়ে আসতাম ছেলে মেয়ে নিয়ে যাইতাম দুজনে দুইটা নিয়ে যাইতাম আবার আসতাম আচ্ছা তার অফিস তো ছিল মতি জিলে তিনি যখন যেদিন দুর্ঘটনা ঘটেছে সেদিন আপনার বাসা থেকে বের হয়েছে নাস্তা করে বের হয়েছিল একটু আমরা জানবো এবং অফিসে যাওয়ার পরে দুর্ঘটনা ঘটেছে প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে তার আগে আপনার সঙ্গে ফোনে কোনো কথা হয়েছিল কিনা না আমার কষ্ট দেখে উনি আমার সকালে নাস্তা করে দিত না দুপুরও না আমার ছেলে দুইটা জমাচের মধ্যে এক বছর ছোট বড় এখনো দুজনের চার বছর হয় একজনের একজন তিন বছর হয়নি কিন্তু এক বছর ছোট বড় আমার কষ্ট মধ্যে দেখে একজন উনি আমার রান্না করতে দিত না বাস বাইরে থেকে খাবার নিয়ে আসতো সকালে এবং দুপুরে খাবার নিয়ে আসতো তো সেদিন আমি অপেক্ষা ছিলাম যে খাবার আসবে খাবার নিয়ে আসবো কি ফোন দিয়ে আসবো ফোন দিবো হরিশ খেলে খাবার নিয়ে আসবো আমি এ অপেক্ষা ছিলাম যে আমার হাজব্যান্ড কখন ফুক দিব এখন তুই আমার বাপ বসে আমার হাজবেন্ডের খবর নাই কোনো ফোনও আসে না খাবার নিয়েও আসে না কেউ এখন কিছু কোনো পরে শুনি আমার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করেছে উনি ওনার ডাকা কাটছিল প্রতিদিন কাজ থাকতো কিন্তু এই ছেলে মেয়েদের কে দেখবে এই ছেলে জন্য উনি প্রতিদিন ঢাকা যেত না

আমার হাজবেন্ড আবার আমার নাম দিচ্ছে তো যে এমন আবুল গলা আজাদ অ্যাক্সিডেন্ট করছে তো আপনারা সবাই আসেন না ওয়াইফ নিয়ে যে টাকা তাকে করাইছি এটা করার সাথে সাথে আমরা সবাই ছিল যে টাকার দি গিয়ে দেখি আমার হাজবেন্ড মোরকে পড়ে আছে অবস্থা এটি তো মাথা একদম চোখে নাই সেলাই করে সেলাই করে দেখছি